কবিতা তুমি যাও। আজ বেশ কিছুক্ষণ ধরে আমার কাজল চোখ বৃষ্টি নিয়ে ভিজে হলো সারা, তোমার ডাগর চোখে চেয়ে। তোমার পরোয়া নেই কেন? জানতে পারি কি আমার অপরাধ? কাল সকালের ভাঙা ঘুম কি জানি কি কুক্ষণে কাকে দেখেছিল। এক সূর্য উঠে এসে ডুবে চলে গেল ভালোবাসা বেশে তার প্রিয়তমা প্রকৃতিকে, নরম কোমল শ্রান্ত বাহু প্রসারিয়ে সংসার খেলার মতে। আর তুমি পলক ফেলনি আমার আমির মুখে। কতদিন হলো জানো ঘর ছেড়ে তোমার এই পরবাসে আসা? তুমি যা রাখনি মনে, আমি জানি গুনে গুনে 3টি বছর হলো সারা। কোনো দিন হয়নি এমন আগে। এক পলকের অন্তরাল তোমার আমার চোখ। আজ এত রাগ কেন? কি ভুল করেছি ভুল করে? অজানা অযথা ভুল যদি বলে দাও উদ্বেগ কমতে পারে কিছু। বলো দয়া করে সজল, বলো না কেন এত রাগ? রাগ নয়, কাল আমি চলে যাব পরবাস ছেড়ে নিজের দেশের ঘরে জনমের মতো। যে বিদ্যা নিতে আসা সে আমার হয়ে গেল শেষ। ও তাই বুঝি মন উড়ু উড়ু, কতদিন বাদে মা বোনের সঙ্গে দেখা হবে। যদি বলি যেও না কো ফিরে আর ঘরে, শুনবে আমার কথা? না না, কোন অধিকার নিয়ে এত বড় কথা বলবো তোমাকে? শুধু এইটুকু বলতে পারি, যেতে দিতে ইচ্ছা নাই, ইচ্ছা নাই আমি ছাড়া তুমি রও একা। সত্যি বলছি, বড্ড মিস করবো তোমাকে সজল। আসলে অনেকদিন একসাথে ছিলাম, আর এর আগে এমনভাবে বসন্তের প্রথম আলো জোত হয়ে জ্বলে নাই কভু আমার মন্দির ঘরে। সজল বলো না, যাবে না তো তোমার এই কাজলকে ছেড়ে?
ছেড়ে যাব। এ শুধু ক্ষণিকের দুর্বলতা যারে তুমি প্রেম ভাবো। মিথ্যাই ভালোবাসাবাসি, দুটো ডাঁট পড়লে না হয় চারটে নিন্দা করলে তোমার প্রেমের বেলুন ফুস। তা নয় সজল, আমি সত্যি তোমাকে বড্ড মিস করব। হ্যাঁ, তা হয়তো করবে। একটা কুকুর বিড়াল পোষার পর সেটা হারিয়ে কিংবা মরে গেলে যেমন মিস করে সবাই, ঠিক ততটাই। আমার মা ছাগল হারিয়ে গেলে কাঁদতেন 3 দিন, আর দিদি হাঁস বাচ্চা মরে গেলে কাঁদতেন 7 দিন। কি রাগ হলো? এই কাজল, এই আচ্ছা বাবা, ঘাট হয়েছে, মার্জনা করো। তুমি কেবলই চোখের জল ফেলে যাবে, কি কিছু বলবে? এই কাজল, বাপরে বাপ, মেয়েদের বজ্রঅস্ত্র চোখের জল। আর জোড়ায় না দেবী, তোমার ফ্লাইটের সময় হয়ে এলো সজল, তুমি যাও, আমি ভালো থাকবো। হ্যাঁ সত্যি বলছি, আর কাঁদবো না তোমার জন্য। যাও, তুমি যাও।